আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Maowa's Family vlog আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। অনেক দিন পর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। বেশ কয়েকদিন হয়েছে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয় না আপনাদের সাথে। তো আজকের ভিডিওটি আপনাদের আশা করছি ভালো লাগবে। ঈদে গ্রামে গিয়েছিলাম বেড়াতে, সেখান থেকে ঘোরাঘুরি বেড়ানো শেষ করে আবারও ঢাকায় ফিরে আসলাম। তো আজ ঢাকায় ফিরে আসছি আর কি। তো সকালে এসেছিলাম, এই জন্য বিকালের টাইমটা অনেকটাই ছিল। তো বাবুর বাবা বলল চলো তাহলে তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, বেশ কয়েকদিন হলো তোমরা গ্রামে ছিলে আর ঘোরাঘুরি হয় নাই, তো যেহেতু সময় আছে তো চলো আজ একটু ঘুরে আসি। তো এই যে যেই কথা সেই কাজ, রেডি সেডি হয়ে তিনজনে বেরিয়ে পড়েছি। কোনো উদ্দেশ্য ছিল না কোথায় যাব আর কি করব। তো চলে এসেছি এক নাম্বার, এই যে সনি সিনেমা হলের উপরে। এখানটা খুব বেশি ভালো ছিল আর কি, খুব আকর্ষণীয় একটা জায়গা। যারা গ্রামে থাকে তো তারা তো ফিলটা বুঝতেই পারে যে গ্রামের ফিলটা কেমন। আর যারা শহরে থাকে তারা যদি গ্রামের ফিলটাকে নিতে চায় তো তারা এখানটায় আসতে পারে। এখানে নানান ধরনের গাছপালা দিয়ে সাজানো ছিল, খুবই মনে হচ্ছিল তরতাজা একটা পরিবেশ। গাছগুলো খুব সতেজ ছিল। আর এটা যে আর্টিফিশিয়াল তা কিন্তু নয়, এটা পিওর। তো খুব বেশি ভালো লাগছিল, আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আর খুব বেশি ভালো লাগছিল যে শহরে থেকেও গ্রামের অনুভূতিটা পাওয়া যায় কিছুক্ষণের জন্য হলেও। এটাকে দেখতে পারছেন কি গাছ, এটাকে যারা গ্রামে থাকে তারা চেনে। এটা বাঁশ গাছ, কিন্তু পিওর মাটিতে যেটা হয় সেটা তো আর অল্প একটু মাটির উপর হয় না, তারপরে অনেকটাই সুন্দর লাগছিল আর কি। আর এই উপরটা খুব বেশি ডেকোরেশন করা ছিল। এখন যেহেতু গরম সেহেতু অনেকটাই গরম পড়েছে, খুব বেশি গরম, অনেকটা বললে ভুল হবে, অনেক বেশি গরম। তো বিকাল বিকালেই বের হয়েছিলাম। এখানের পরিবেশটাকে উপভোগ করতে হলে সন্ধ্যা বিকেলেই আসতে হবে, তাহলেই এখানে পরিবেশটা বোঝা যাবে। নয়তো বা দুপুর দিকে আসলে রোদ্দুর থাকবে, এতটা ভালো বোঝা যাবে না। আর এই যে অনেক প্রকারের ফুল গাছও ছিল। এই ফুল গাছটা দেখে আমার খুব বেশি ভালো লাগলো, কারণ আমি যখন আমার গ্রামের বাড়ি থাকতাম, খুব আমাদের বাড়ির সামনে অনেক গাছ ছিল। এটাকে বলে টাইম ফুল গাছ। কি কি নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের ওইখানে টাইম ফুল গাছই বলে। প্রতিদিন সকাল 10টা, 9টা থেকে 10টার ভিতরেই ফুটতো এই ফুলটা। দেখতেও খুব ভালো ছিল। যে এখানে পুরোটাই একদম গ্রামীণ ছোঁয়া, বাঁশ দিয়ে সবকিছু তৈরি করা আছে। সবকিছুরই আর কি, শহর গ্রাম সবকিছুরই ছোঁয়া আছে এটার ভিতর। এই যে অনেক ফুল ফুটেছিল, খুব ভালো লাগছিল, তো ভাবলাম দেখি একটু ধরি।
তো ফুল ছেঁড়া নিষিদ্ধ, আর আমি ফুল ছিঁড়িও নাই, কারণ গাছেই সৌন্দর্য ফুল। তো এখন উপর থেকে ঘোরাঘুরি শেষ করে এখন একটু নিচে চলে আসছি। যে গরম পড়ছে, এদিকে দেখছিলাম যে কোনো জুস আইটেম খাওয়া যায় কিনা। তো এই যে ওদিকে বাবু আর বাবুর বাবা অর্ডার দিচ্ছিল, আর আমি ওদিকে বসবো আর কি। এই যে তারা অর্ডার দিয়ে এসে বসে আছে, আর বাবুর তো আর সহ্য হচ্ছে না, বারবারই বলছে আমাকে দাও, আমার ক্ষুধা লাগছে। তো এই যে অর্ডার কনফার্ম করে এসে বসেছিলাম, অনেকক্ষণ একটু বসতে হবে। এর পাশের ভিউটাও অনেক সুন্দর লাগছিল আর কি। পুরো যে সনি সিনেমা হলে যে পুরো বিল্ডিংটা আমার কাছে খুব ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন আর ডেকোরেশন বা সবকিছুই আমার কাছে খুব ভালো লাগছে। তো এদিকে এই যে তিনটা জুস অর্ডার দিয়েছিলাম একটা লাচ্ছি, একটা মিল্কশেক আর দিয়েছিলাম একটা পাপায়া অর্থাৎ পেঁপের জুস। যেহেতু গরম পড়ে গিয়েছে, এটার বাইরে কোনো কিছু খেতে মন চাইলো না, তো সেটাকে এখন তিনজনে উপভোগ করতেছি। জুসটা খাওয়া শেষ হলে এখান থেকে বেরিয়ে যাব, যেহেতু অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছে, বাসায় ফিরতে হবে। তো এখানে খুব ইউনিক ইউনিক জিনিস ছিল, এই যে এটাও দেখতে বুঝতে পারতেছেন যে কতটা ইউনিক ছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।